দেখেন পাবলিকে কি সেট নিয়ে আসে আমার কাছে। ওই যে বলি কাজের জন্য আমি আছি, হ্যাঁ দেখেন সমস্যা নাই, কাজের জন্য আমি আছি কথাটা কি আর অকারণে বলি? এই জন্য তো বলি যে কেউ যদি সেট ফালায়ও দেন, বাঙ্গারিরেও দেন, দেওয়ার আগে আমার একটু দেখায় দিয়েন। এটার এই আইসিটা খারাপ ছিল, আমার কাছে ছিল, যাই হোক সিস্টেমটা ছিল আমার কাছে, যার ফলে ওটা এক চান্স হয়ে গেছে। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম, সিস্টেমটা যে লাগাইছি বোঝার উপায় নাই। এখন এটা একটু পরিষ্কার করে দেব, ওই তাতালের জ্বালাইগুলো একটু পরিষ্কার করে দিলে, একটু কেরোসিন দেওয়া বা একটু থিনার দেওয়া পরিষ্কার করলেই নতুন হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখেন পাওয়ার আসে করে, আসো বাবু আসো, এই যে আইসে পাওয়ার। তো মানে এই যে সুইচে যে যাতা দেবো সুইচটাও নাই তেমন একটা, সুইচও ভাঙা, সবই জোড়াতালি। মানে এই সেট হলো ঠেলা ধাক্কার ঘর, খোদায় রক্ষা কর। তো যাই হোক অসুবিধা নেই, এটা বাঁচবে। মানে নবগুলোও নাই, নবগুলো ম্যানেজ করব। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম একদম ঝাঁকাঝাঁক দেখাই। সেটটা সেটটা মানে দেখলে কেউ এটা রিসিভই করবো না। কি অবস্থা, সামনে কিছুই নাই, নব টপ কিছুই নাই। এই দেখেন যে সব ফাংশন কাজ করে, টুইনার, ফোনো, ভিডিও, ভিডিওতে একটা গান ছাড়ি, হ্যাঁ দেখাই। তবে এই এই এইগুলার অ্যানালাইজারটা খুবই সুন্দরই, মানে খুবই সুন্দরভাবে লাফালাফি করে। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের। এই নাই দেখা রিমোটে চেক করতেছি, ভলিউমটা নাই তো, যার ফলে আমার কাছে রিমোট আছে, রিমোটটা দিয়ে চেক করতেছি। সবই রাখি, কম বেশি সবই রাখি। এই যে আমাকে এক ছোট ভাই, <laughs> ওয়াও, বিলেনি হাসি। যাই হোক সমস্যা নাই, আমি তো আছি, সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। দেখাই এই বোর্ডটা, মানে ভুলেও কেউ ধরবো না এই অবস্থা। অবশ্য আশেপাশে সবাই চলে গেছে, আমি আমার ঠিকানাটা একটু দেখাই। এই যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্ট থেকে যদি সরাসরি তাকান আমার দোকান দেখা যায়। এদিকে যে বাইতুল মোকাররমের মসজিদ আছে, মসজিদের পাশে এই দিক দিয়ে হলো হচ্ছে আপনার এক নাম্বার গেট। এই যে এই এই যে আমার এইদিকে একটা ওয়ালটনের শোরুম আছে, এদিক দিয়ে ঢুকলেও হয়। এই যে তবে যেই আসবেন বেলা বারোটার পরে আসবেন, এই দিক দিয়ে এই যে এই যে এই সিরিয়ালে মানে ঢুকতেই হাতের বাম দিকে, যদি জিরো পয়েন্ট দিয়ে ঢুকেন, ঢুকতে হাতের বাম দিকেই, একটু একটু বাম দিকেই দোতলায় ওঠার সিঁড়ি আছে, ওইখানে এই যে একশো বিয়াল্লিশ বাই সি মেহেদি ইলেকট্রনিক্স। মানে এই এই লোগোটা হচ্ছে এই মানে আমাদের যে মানে একশো বিয়াল্লিশ হচ্ছে তিনটা দোকানের মধ্যে আমার একটা সি মেহেদী ইলেকট্রনিক্স, আশেপাশে কেউ নাই। মানে এই সেটটা কমপ্লিট করতে করতে অনেক অনেক মানে দেরি হয়ে গেছে। আর এখন ঈদের বাজার, কিছু করার নাই, কাজেরও একটু চাপ আছে, কারণ এই কয়দিন খুব তেরোশো ডি সার্ভিসিং করছি। এখন যদি এগুলা না ধরি এরা এরা বাজাইবো না। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম, সব ধরনের। মডেলটা কি বোঝাই তো যায় না, এটা মনে হয় ইউআর ফিফটি টিফটি হইব, কিছুই দেখতাছি না, নাই সাল বাকলা উঠে গেছে সব। ওই যে যাও একটু আছে, কত মডেল এটা বোঝা যায় না। বাহ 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 রে উপরওয়ালা, সব মুছে গেছে। যাই হোক, সমস্যা নাই, মুছা যাক আর যাই থাক, কাজের জন্য আমি আছি। মানে এই সেটটা কেউ দেখলে এটারে মানে ভয়েই কেউ ধরবো না, কাজ তো পরে।